যে প্রিয় ঋতুর কথা বলি, সেই ঋতুর নাম হেমন্ত না জীবনানন্দ? যে প্রিয় গানের কথা বলি, সে গানের নাম হেমন্ত নাকি চিরবসন্ত? গান ছাড়ুন, কবিতার কথা বলুন। তা জীবুদা, আমার ঋতুটা যে আপনি নিজের করে নিলেন, এটা কি ঠিক হলো? ধান কাটা মাঠ অবশ্য আমার নয়, পাখির পায়ের মতো শীত শীত কুয়াশাও নয়, তাহলেও পড়ে থাকে অনেক অনেক। ঝুপ করে নেমে আসা অন্ধকার থাকে, থাকে আশা ভোসলে আর রাহুল দেব বর্মন। ধোঁয়ায় চোবানো ফগ লাইটে মাখানো মন খারাপগুলো সব আমার, আমার। কি বিষাদ বিষণ্ণতার। হে কার্তিক সন্ধ্যের বালিহাঁস, তোমার বিলাপী নিষাদ চোয়ানো চিৎকার আর শুনি না। মাথার উপরে চক্রাকারে ঘুরে ঘুরে তুমি ডাকো না হারানো সঙ্গীকে। হে কলকাতার ভারী নভেম্বর, তোমার ঘোলা চোখে তাকানো আমাকে আর ব্যতিব্যস্ত করে না। নেটওয়ার্ক ফেসে ঝুলে থাকা কত না একাকী মানুষের হেমন্ত আজ। আমার বয়ফ্রেন্ডহীন কৈশোর, আমার একাকী হোমওয়ার্ক, আমার মাথা থেকে সরসর করে বুকে নেমে আসা মন খারাপগুলো সব আমার, আমার ছিল, এখনো আছে। আমি তাদের রেখেছি আমার নিজস্ব হেমন্তের ভল্টে। সেই ভল্টে জীবনানন্দকে রাখতে দেইনি কিছু। সূর্য ডোবার পর শীত আসার আগে অবধি রাস্তায় যেসব মেয়েরা ফাটা রেক্সিনের ব্যাগ হাতে সরসর করে নেমে যায় পাতাল রেলের গলিতে, উঠে আসে নির্জন মফস্বলের ফাঁকা প্লটের ধারে। ঘেয় কুকুরের ভয়ে জড়ো সড়ো হয়ে পথ চলা। এখন আমার হেমন্ত দিন সেরকম হয়ে গেল কেন? জবাব দিন, জবাব দিন হেমন্তদা, জীবনানন্দদা।